জামা কাপড় ছিঁড়ে উনি আমার video করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই আমি একটু কথা বলে নিই, ভিডিওটা একটু অনেক লং হবে, সো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা শুনেন তাহলে বুঝতে পারবেন।
আমি একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে। আমি আমার ফ্যামিলি আমার জন্য যখন যেই সিদ্ধান্ত নিয়েছি আমি সবসময় ওই সিদ্ধান্ত মাথায় পেতে নিয়েছি। কখনো নিজের মন গড়া কোনো সিদ্ধান্ত নেই নাই বা নিজে যা চাইছি তা কখনো আমি তাদেরকে বলতেও পারি নাই বা তারা আমাকে কখনো তা দেয়ও নাই।
মানুষ আমরা কত অসহায়,
তারা যা দিছে আমি তাদের সিদ্ধান্তের উপরে সবসময় ইয়ে করছি। তারা আমাকে একটা ছেলের কাছে বিয়ে দিছে, কখনো যাচাই করে নাই বাছাই করে নাই, বিয়ে দিছে। আমি ছেলেটাকে দেখিও নাই, তাও তারা আমাকে বিয়ে দিছে, আমি মেনে নিছি। যা যা ভালো ভাবছে তারা আমার জন্য, আমি তা মাথা পেতে মেনে নিছি। কিন্তু এই ছেলেটার ফ্যামিলিতে আসার পর থেকে প্রত্যেকটা দিন তার মার অন্যায়, অত্যাচার, মারধর আমাকে সহ্য করতে হয়। কত চারিত্রিক অপবাদ দেয় তারা আমাকে, কত কিছু করে, তারপর আমি চুপচাপ সবকিছু সহ্য করছি। একটা সময় পর সেই মানুষটাও আমার উপর অত্যাচার শুরু করছে, আমাকে মারধর করে, কথায় কথায় আমাকে মারে, আমাকে গালিগালাজ করে, আমার চরিত্র নিয়ে কথা বলে। আমি সুন্দর, এটা নাকি তাদের সমস্যা, আমি সুন্দর, আমি বাইরে গেলে ছেলেরা আমার দিকে কেন তাকাবে, আমি এটা করতে পারবো না, আমি সেটা করতে পারবো না। আমি সব ছেড়ে ছুড়ে আমি নিজের সংসার নিয়ে পড়ে আছি।
কেমনে পারে ভাই এসব?
আমার বাচ্চা হয়েছে, আমি বাচ্চাদের দিকে তাকাই, তার কত অত্যাচার আমি মুখ বুজে সহ্য করছি আমার আল্লাহই জানে। আমি কখনো ফ্যামিলিকে বলিনি, তাকে আমি কখনো ছোটও করতে চাই নাই। সমাজ তাকে ছোট ভাববে, সে ছোট হওয়া মানে আমি ছোট হওয়া, আমি এগুলো চিন্তা করে কখনো তাকে ছোটও করি নাই, কোনো অপবাদ দেই নাই, কিছু দেই নাই। যত অন্যায় যত অত্যাচার আমি সব সহ্য করছি। এক পর্যায়ে আজকে বিয়ে 6-7 বছর হয়ে গেছে, আমি অত্যাচার সহ্য করতে না পেরে আমি এক পর্যায়ে আমার বাবা মাকে জানাইছি সবকিছু। জানানোর পর আমার বাবা মা আমাকে সাপোর্ট করে না। তারা আমাকে সব জানে, তারা সব জানে, সব বুঝে, বোঝার পরও তারা না বোঝার ভান করে তারা আমাকে আবার এখানে পাঠাই দিছে। আমি অনেক চেষ্টা করছি তাদেরকে বোঝানোর, আমি অনেক কান্নাকাটি করছি, তারা আমার চোখের পানি দেখো তারা গলে নাই। সেই মানুষটার অভিনয় দেখে যে তারা আমাকে এখানে আবার পাঠাই দিছে। আমি আসছি সবকিছু মেনে নিয়ে, আমি আমার ভাগ্য মেনে নিয়ে আমি এখানে আবার আসছি। কিন্তু আসার পর সে আবার সেম একই কাহিনী আমার সাথে। সে প্রথম দিনে সে আমাকে মারধর করা শুরু করছে, আমার সাথে জোর জবরদস্তি করা শুরু করছে। আমি সেদিন সারা রাত সারাদিন কান্না করছি। পরে আমাকে বলতেছে কি সমস্যা কি, আমি ওনাকে সব বলছি যে আমি আপনার সাথে আমার এই থাকতে সমস্যা হচ্ছে, আমি আপনাকে দেখলে ভয় পাই, আপনি আমার সাথে যেগুলো করেন এগুলো আমি নিতে পারি না, আপনি আমাকে মারধর করেন, এটা সেটা করেন, আপনি আগে ভালো হন, তারপর আমি আপনার সাথে আবার সংসার শুরু করব। এক পর্যায়ে আমি ওকে এগুলো সবকিছু বুঝাই বলছি। বলার পর যে মানুষ খারাপ সে মানুষ কি কখনো ভালো হয়? উনি পরদিন রাত্রে উনি আমার সাথে সেম একই কাণ্ড কারখানা শুরু করছে, আমার সাথে জোর জবরদস্তি করা শুরু করছে, আমাকে মেরে উনি আমার জামা কাপড় ছিঁড়ে উনি আমার video করছে, video করে উনি আমাকে ধমক দেয় যে উনি এগুলা নেটে ছেড়ে দেবে। এখন আপনারা বলেন, একটা পুরুষ কতটা নির্মম হইলে তার ওয়াইফকে, মানুষ যদি মানুষকে ভালোবাসে তাহলে ওই মানুষটাকে সম্মান করতে হয়, রেসপেক্ট করতে হয়, ওই মানুষটাকে বুঝতে হয়, বুঝাইতে হয়। উনি আমার উপর যত অত্যাচার করছে আমি তো সহ্য করছি, এক পর্যায়ে আমি সহ্য করতে না পেরে লিমিট ক্রস হওয়ার পর এখন আমি সবাইকে জানাইছি, সবাই আমাকে সাপোর্ট করেন, আমি তাও মেনে নিছি। কিন্তু ওই মানুষটা আমাকে বোঝাতো দূরের কথা, ওই মানুষটা আমার সাথে সাইকোপ্যাথের মতো আচরণ করে, আমাকে মারধর, তারা এখনো যায় নাই, সে সবকিছু লিমিট ক্রস করে এখন সে আমার সাথে এত বড় একটা অন্যায় করছে। আমি কিভাবে এটা মেনে নিই? আমার বাবা মা আমাকে সাপোর্ট করে না, আমি কার কাছে যাব, কই যাব?
কতটুকু নিচু মন মানসিকতা হলে একটা স্বামী এমন করতে পারে।
আমি একটা কথাই বলবো, কোনো বাবা মা কখনো মেয়েকে না দেখে না শুনে কোনো ছেলের কাছে বিয়ে না দেওয়াই উচিত।
আফসোস।
প্রত্যেকটা মেয়ে প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে একটা ছেলেকে বিয়ে করা উচিত। আমার বাবা মা আমাকে পড়াশোনা করতে দেয় না, নিজের পায়ে দাঁড়াইতে দেয় না। আমি অনেক চেষ্টা করছি পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর। আমি একটা প্রতিবাদী মেয়ে, আমি কখনো কারোর সাথে অন্যায় সহ্য করি নাই, কিন্তু আমার সাথে কত অন্যায় হয়ে গেছে, আমি বাবা মার দিকে তাকাই সহ্য করছি, ফ্যামিলির দিকে, সমাজের দিকে তাকাই সহ্য করছি, কিন্তু আমি যত সহ্য করতেছি মানুষটার অন্যায় তত বাড়তেছে। এখন বাচ্চাদেরকে দেখিয়ে সবাই blackmail করে, কত আর কত সহ্য করবো। এক পর্যায়ে আমার এখন ইচ্ছে করে আমি যেন মরে যাই, আমার এখন মরে যেতে ইচ্ছে করে, আমার এখন আর বাঁচতে ইচ্ছে করে না। আমার ফ্যামিলি যদি আমাকে না বুঝে, আমার বাবা মা যদি আমাকে না বুঝে, আমি যে জায়গায় মানসিক শান্তি পাচ্ছি না, আমি বাঁচতে পারছি না, ওই জায়গায় আমি কেমনে সংসার করব? পৃথিবীর যত গরিব বাবা মা হোক, বাবা মা যত অক্ষম হোক, তারপরও তার সন্তানের চোখের পানি দেখলে বাবা মা প্রতিবাদ করে। কিন্তু আমার বাবা মা আমার জন্য কোনোদিন কোনো প্রতিবাদ করে নাই। তাদের কাছে আমার চেয়ে অন্য ছেলে দিয়ে বেশি ছিল, ওনার ছেলে চোখের পানির মূল্য তাদের কাছে বেশি ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন যেটা হইলো, সে আমার সাথে যেটা করলো, এরপর কি কোনো মেয়ের এই ছেলের সাথে থাকা উচিত আপনারা বলেন? আমার মতে একটা মেয়ের চরিত্র যে ছেলে নষ্ট করতে চায়, যে ছেলে একটা মেয়ের চরিত্র মানে ভাইরাল করতে চায়, একটা মেয়ের গোপন video করে ভাইরাল করতে চায়, মেয়েটির পিক তুলে নেটে ছাড়বে, হুমকি দেয়, এমন ছেলের সাথে কি সংসার করা সম্ভব আপনারাই বলেন? তাও যদি ও যদি অন্য কেউ হইতো তাও বিষয়টা অন্য হইতো। সে আমার হাজবেন্ড, একটা হাজবেন্ড হয়ে তার ওয়াইফের সাথে কেমনি এমন আচরণ করে?
আমি আমি সত্যি ব্যর্থ হয়ে গেছি। আমি সবাইকে বুঝাইতে আর পারতেছি না, কেউ আমার কথা বোঝার চেষ্টাও করতেছে না। আমার কি করা উচিত আমি কিছুই মাথায় আসছে না। বারবার একটা কথাই আমার মাথায় আসে যে আমি আত্মহত্যা করলেই মনে হয় সবকিছু শেষ, সমাধান হয়ে যাবে।
শুধু টাকা থাকলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে মনুষ্যত্ব। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনার মেয়েকে যখন বিয়ে দিবেন, টাকার কাছে বিয়ে দিবেন নাকি একটা মানুষের কাছে বিয়ে দিবেন, সেটা আপনার উপরে।